আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আমি আজ বানাবো কলজে পাথরি কষা বা ভুনা। 1 কিলো কলজে পাথরি নিয়ে নিয়েছি, বা স্টমাক বা মেটে, মিডিয়াম সাইজের পেঁয়াজ 3টে কুচি, দুটো টমেটো কুচি, কাঁচা লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, আদা রসুনের পেস্ট। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মেথে দিয়ে দেব পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি কারণ অনেকটা হিট হয়ে গেছে। আমি আগে থেকে কড়াটা গরম করতে দিয়েছিলাম, ওগুলো রেডি করেছিলাম। ততক্ষণ বলি গ্যাসে কড়াটা ওভেনটা গরম, মানে কড়াটা গরম হয়ে যাক, নাহলে আবার ভালো হবে না। গরম হলে তো আবার তেলের গন্ধ ছাড়বে কাঁচা, তাই আগে গরম করতে। এবার আমি পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব 2-3 মিনিট। হ্যাঁ, হাই ফ্লেমে রেখেছি। 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে নেব পেঁয়াজটা। 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো টমেটো কুচি, অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন এই রান্নাটা সম্পূর্ণ আলাদা, এটা আমি আমার প্রসেসিং করে করেছি। হ্যাঁ, বাড়িতে আপনারাও বানান আপনাদের মতো করে। আজ আমি নতুনভাবে বানাচ্ছি। টমেটোটা দিলে একটু আলাদা টেস্ট হয়, তো অল্প সামান্য নুন দিয়ে দিলাম, মানে টমেটোটা গলার জন্য নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা গলে যায়। তাহলে এখনকার টমেটো তো সহজে গলে না, শক্ত হয়ে থাকে। শীতের সময় দেখবেন টমেটোগুলো কি সুন্দর গলে যায় একটু নাড়াচাড়া করার পর। এখন তো অসময় অফ সিজনে, তাই এখন ঠিক সহজে গরম মানে গলতেও চায় না। একটু নুন দিয়ে দিলে গলে যাবে। এবার একে একে মশলা গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা। আপনারা আপনাদের মতো ঝাল হলুদ যে যেমন খান তেমনই দেবেন। তো সব একসঙ্গে দিয়ে দিলাম। কেন সবাই তো অনেকে বেশি মশলা খেতে পছন্দ করে, অনেকে লাইট খান। হ্যাঁ, সবার খাওয়া লাইফস্টাইল তো এক নয়। তো আপনারা আপনাদের মতো করে দেবেন। আমি অল্প অল্পই দিলাম, বেশি ঝাল আমরা পছন্দ করি না খেতে, অল্প অল্প আমরা ঝাল খাই। এবার এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এক চামচের একটু বেশি দেবো, 2 চামচের মতো, অনেকটাই মাংস। হ্যাঁ, 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও কষিয়ে নেব। আবার দেখুন কষিয়ে নিচ্ছি।
এবার এইগুলো দিয়ে দেবো, কলজে আর পাত্রিগুলো একে একে করে দিয়ে দিলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেবো। আবারও নাড়াচাড়া করিয়ে নিয়ে এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট ওই জল বেরোবে, ওই জল দিয়ে ওটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে খুলে দেখবো, খুলে আবার না কষা মানে চিকেন কলজে পাথিটা আবার কষবো। এখন 10 মিনিট ঢাকা দিয়ে রাখ। 10 মিনিট পর আবার খুললাম, খুলে এবার আবারও নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখনও আমার রান্নাটা রেডি হয়নি, এখনও অনেকটা পরিমাণে জল আছে। আমি কিন্তু একটুকু জল দিইনি, ওই মশলা শুধু ধোয়া একটু জলটা দিয়েছিলাম, পুরো এতটাই জল বাড়িয়েছে। আবার ওই জলটা আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আবার এই যে জলটা আছে, এই জলটা হ্যাঁ পুরোটা শুকিয়ে যাবে, হয়ে গেলে আমার কলজে পাত্রি কষানো বা ভোনা হয়ে যাবে। আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হতে ছেড়ে দিলাম। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন আমার কলজে পাত্রি কষা বা ভুনা একেবারে রেডি, পারফেক্ট। এবার আমি এতে অল্প পরিমাণে একটুখানি গরম মশলা ছড়িয়ে নেব। দেখুন অল্প পরিমাণে গরম মশলা ছড়িয়ে দেবো। আমার রান্নাটা একেবারে রেডি। আপনাদের যদি পছন্দ হয় বা ভালো লাগে আমার রেসিপিটা, তাহলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর আপনারাও বাড়িয়ে দেখতে পারেন আমার মতন ভাবে রান্নাটা করে বাড়িতে বানিয়ে দেখতে পারেন কেমন লাগে। খোদা হাফেজ।